ক্যানিংয়ের এই ভাইরাল তালতলা আরও একটা রেকর্ড গড়ল সানডের দিন। রবিবার তো ছুটির দিন, তো সমস্ত ক্রিয়েটাররা ছুটে গিয়েছিল সেই ভাইরাল তালতলায়। ছোট থেকে বড়, তরুণ তরুণীরা থেকে শুরু করে এলাকার পূর্ণবয়স্ক মানুষদের পর্যন্ত চোখে পড়ল এই ভাইরাল তালতলা। একটাই উদ্দেশ্য, তাল গাছের সুন্দর প্রকৃতি এবং সুন্দর মেলার রূপ নিয়েছে। কারণ যেখানে মানুষের ভিড় সেখানে হয় মেলন ক্ষেত্র এবং মেলা এবং ভিডিও বানানোর প্রস্তুতি। আর আমার প্রচুর ভিড়, তো বাইক নিয়ে আমরা ঢুকতেই পারছিলাম না। শেষ পেশে আমরা ঢুকে গেলাম। আর আমাদের পুরো টিম কিন্তু রবি সানডের দিন কিন্তু ওখানে উপস্থিত ছিল। তারা আমাদের অনেক আগেই পৌঁছে গিয়েছিল, আর আমরা বৃষ্টির কারণে একটু লেট হয়ে আমরা ওখানে পৌঁছেছি। তো পৌঁছে আমাদের পুরো টিম দেখতেই পাচ্ছ। আর আমাদের পিন্টুদা এই তালতলাকে নিয়ে সুন্দর বক্তব্য রেখেছে, তো আপনারা শুনুন সেই কথা।
চালু করলো। তো জায়গাটা অনেক দূর পর্যন্ত গিয়েছে, পুরো ওদিকেও পর্যন্ত লোক কিন্তু প্যাকড আপ রয়েছে। আজকে সানডের দিনকে প্রচুর লোক আজকের এই ভাইরাল তালতলায় এসেছে। ভাইরাল তালতলার পরিবেশটা কেমন লাগছে?
আরে নাইস, এত সুন্দর পরিবেশ খুব কমই দেখা যায়। তো আমরা এখানে আজকের এসেছি ভাইরাল তালতলাতে। এই তালতলা তো অনেক আগেই ভাইরাল হয়ে গেছে, আমরা আবার কি ভাইরাল করব? এবারে ভাইরাল করবে তো, এবার ভাইরাল করবে তো জনগণ।
একদম একদম একদম।
যে জনগণ আজকের অনেক সমাগম, গ্রামের বিভিন্ন জায়গা থেকে মা বোন, ছোট ছোট ভাই দিদিরা সবাই এসেছে। এমনকি এখানে বহু দোকান লেগে গেছে। আমরা যখন এখানে আসতাম কিছুই ছিল না, আজকে তো এখানে অনেক কিছুই হয়ে গেছে। তা দেখেও অনেক ভালো লাগছে। Thank you so much.
আর যদি আমরা আজকের এই ভাইরাল তালতলার জায়গাটা সুন্দর পরিবেশটা যদি আমাদের ধরে রাখতে হয়, যাতে কোনো রকমের অপ্রীতিকর ঘটনা না ঘটে, তার জন্য আমাদের কি ব্যবস্থা নেওয়া উচিত?
তার জন্য আমাদেরকে সবাইকে সুন্দরভাবে এখানে সুন্দর পরিবেশে থাকতে হবে, সবাই সবাইকে ইজ্জত দিতে হবে, সবাই সবার সহযোগিতা করতে হবে। এগুলো যদি আমরা করি তাহলে এই পরিবেশ অনেক ভালো থাকবে। আমি যদি কাউকে না সম্মান করি, আমাকে কেউ সম্মান করবে না।
একদম একদম
অতএব এখানে মা বোনরা অনেকেই আসবে আনন্দ করার জন্য, তাদের প্রত্যেকের দায়িত্ব আমাদের নিতে হবে। আমরা প্রত্যেকের দায়িত্ব নিয়ে আমরা সেই মতো চলবো, তাহলে দেখবেন এই জায়গা কোনোদিনও গন্ডগোল হবে না। গন্ডগোল তো হয় শুধু আমাদেরই জন্য, আমরা কেউ ঠিকঠাক ব্যবহার করি না।
একদম।
আমরা ঠিকঠাক ব্যবহার করলে ঠিক মতো চলবে এই জায়গা। ব্যবহারটা আমাদের কাছে, সবাই শান্তি পাবে। বহু মা বোনরা দেখতে আসে, তারা তো আর ভিডিও করতে আসে না। তাদেরকে নিয়ে অনেক কুরুচিকর মন্তব্য করা হয়, টোট টিটকারি কাটা হয়, এগুলো বন্ধ করতে হবে আমাদের সবাইকে বলছি। তাহলে এই জায়গাটা কোনোদিনও গন্ডগোল হবে না, আমরা সবাই ভালো থাকবো। Thank you so much.
তো অসংখ্য ধন্যবাদ পিন্টু দা। পিন্টু দা খুব দারুণ বক্তব্য রয়েছে। আমাদের আরও একটা দাদা এসেছে, আমাদের সাতমুখী ক্যামেরার সামনে।